Football পাড়ায় গত 2 সপ্তাহ যাবৎ একটা রিউমার ঘুরছে, সেটা হচ্ছে লিওনেল মেসি নাকি ম্যানচেস্টার সিটিতে সাইন করে ফেলেছেন। তো এটা ঠিক কতটা সত্যতা তাই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করব। তো প্রথমেই বলছি, মেসি যে ইঙ্গিতটা দিয়েছেন সেক্ষেত্রে বোঝা যাচ্ছে মেসি হয়তোবা ম্যানচেস্টার সিটির সঙ্গে যে কোনোভাবেই হোক চুক্তি করে ফেলেছেন, কিংবা পেপ গার্দিওলার দেওয়া চুক্তিপত্রেতে মেসি রাজি হয়েছেন। এর কারণেই তো দেখেন সবসময় একটা জিনিস যে কোনো প্লেয়ার যদি কোনো ক্লাবে সাইন ইন করে সেক্ষেত্রে ওই প্লেয়ার ওই ক্লাবের সোশ্যাল মিডিয়াগুলোকে ফলো করে। তো তেমনটাই ঘটেছে, গতকালকে মেসি ম্যানচেস্টার সিটির অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো করেছেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে মেসি হয়তোবা ম্যানচেস্টার সিটির সঙ্গে যেভাবেই হোক চুক্তি করে ফেলেছেন কিংবা চুক্তি করার জন্য রাজি হয়ে গেছেন। তার কারণে ম্যানচেস্টার সিটির অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো দিয়েছেন। তো কি মনে হয় আপনার, পেপ গার্দিওলা এবং মেসির জুটিকে আমরা আরও একবার দেখতে পারবো ফুটবল পাড়ায়? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।